আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত গাইস, আজকে যে একটা প্যাকেজ এসির কাজ করব, শুধু কাজ করব, কি কাজ করব আজকে সেই কাজটা আপনাদেরকে দেখাবো, যেখানে কি সমস্যা ওই সমস্যাটা আমি আজকে তুলে ধরব। এক ভাই কমেন্ট করছিলেন যে পুরা সার্কিটের ভিতরে যে কারেন্ট সাপ্লাই করে, কোন জিনিসটা কোন কারেন্টটা কীভাবে সাপ্লাই করা হয় এই বিষয়টা জানানোর জন্য। তো আজকে এই বিষয়টাই আমি আপনাদেরকে জানাবো যে কোথা থেকে কোথায় কারেন্ট যাচ্ছে এবং কোন দিকে কোন কারেন্টটা সাপ্লাই দিচ্ছে, এই বিষয়টাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, এটা একটা নন ইনভার্টার প্যাকেজ আছে, ইনভার্টার না। অতএব আজকে যে বিষয়ে কথা বলবো, ফার্স্টের থেকে দেখাবো যে লাস্ট পর্যন্ত আপনি দেখেন। সর্বপ্রথম বলি, এই দুইটা কন্টাক্ট, দুইটা কন্টাক্ট হচ্ছে থ্রি ফেজের। তিনটা দেখেন, তিনটা লাইন থ্রি ফেজের। এটা একটা কম্প্রেসার, এটাও একটা কম্প্রেসারের লাইন। দুইটা কম্প্রেসারের দুইটা কন্টাক্ট। অতএব দুইটা কম্প্রেসারের দুইটা কন্টাক্ট হইলে এখান থেকে থ্রি ফেজ, তিনটা থ্রি, দেখেন এখান থেকে থ্রি ফেজ, এখান থেকে থ্রি ফেজ, দুইটা। এই কন্ট্যাক্টটা চালাইতে হইলে কী হতে হবে, আমার থ্রি ফেজ লাগবে। অতএব থ্রি ফেজ ঢুকাইছি। এখন থ্রি ফেজ যেহেতু ঢুকাইছি, line one, line two, line three. তো এখানে কি করতে হবে, এখন আমি কম প্রেশারের লাইন নিব। এখান থেকে কম প্রেশারের লাইনটা নিচ্ছি, দেখেন সেম থ্রি ফেজের লাইন, কম প্রেশারটাও থ্রি ফেজের। অতএব এখান থেকে কি হচ্ছে, থ্রি ফেজের লাইন আউট হচ্ছে কম প্রেশারে। এখন কথা হয়েছে কি, এই কন্ট্যাক্টটা চালাইতে গেলে আমার কত ভোল্টের প্রয়োজন। এই কন্ট্যাক্টের একটা কয়েল আছে, এই যে এটা একটা ম্যাগনেট, এটা এটা একটা ম্যাগনেট কন্ট্রাক্টর, এটা যে ধরবে, এইখানে যে লাইনটা এখান থেকে ঢুকছে, এখান থেকে যে পাস হবে, কীভাবে লাইনটা দিবে। শুধু এই কন্ট্যাক্টের বিষয়টা বলতেছি, তারপর অন্য অন্য বিষয় বলতেছি। এখন দেখা গেছে কি, এইটা চালাইতে গেলে আমার কি করতে হবে, চব্বিশ ভোল্ট লাগবে। এটার যে কয়েলটা, এটা হচ্ছে চব্বিশ ভোল্টের কয়েল। এখন এই কয়েলটে চব্বিশ ভোল্ট কয়েলটের চব্বিশ ভোল্ট লাগবে, এটা কই থেকে আসবে, কিভাবে আসবে? এখন আমি বলি চব্বিশ ভোল্টের ক্ষেত্রে কিভাবে আসবে, এটা আমি আপনাকে এখন দেখাচ্ছি। এই যে একটা ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারটা কী হবে, দুইশো বিশ ভোল্ট এখান থেকে ঢুকবে ট্রান্সফরমার ভিতরে, চব্বিশ ভোল্ট বাহির হবে। এই যে এটা দেখেন, এখান থেকে দুইশো বিশ ভোল্ট ঢুকছে, হ্যাঁ, এখান থেকে দুইশো বিশ ভোল্ট ঢুকছে, এখান থেকে চব্বিশ ভোল্ট হয়ে বাইর হবে। এই চব্বিশ ভোল্ট কোথায় যাবে এটাও জানতে হবে। এই চব্বিশ ভোল্টটা কোথায় যাবে? এই চব্বিশ ভোল্টটা হচ্ছে এখানে দেখেন, এই যে দেখেন এখানে একটা এই কানেক্ট, এই লাইনটা যাবে, এখানে একটা ওভারলোড সুইচ আছে দেখেন, এই যে ওভারলোড সুইচ, এই ওভারলোড সুইচ এখানে কানেক্ট হবে। আবার এই ওভারলোড সুইচ এবার ক্লিপ থেকে কানেক্ট হয়ে আসবে কোথায়? আপনার এই যে এটা, এটাতে, এটা একটা কন্ট্রোলার, এখানে আসবে। এখান থেকে আবার বাইর হয়ে কোথায় যাবে? চব্বিশ ভোল্ট, এখান থেকে আবার চব্বিশ ভোল্ট বার হবে। এখানে আবার থ্রি ফেজের লাইন আছে দেখবেন, থ্রি ফেজ। এখান থেকে আবার চব্বিশ ভোল্ট বাইর হবে, বাইর হয়ে এখান থেকে কোথায় যাবে? একটা লাইন চলে যাবে আপনার কম্প্রেসারে হাই প্রেশার লো প্রেশার সুইচের মধ্যে। হাই প্রেশার লো প্রেশার সুইচের মধ্যে যাওয়ার পর ওখান থেকে কোথায় যাবে? না সরি, এখান থেকে চলে আসবে এটা আপনার থার্মোস্ট্যাটে, ডাইরেক্টলি থার্মোস্ট্যাটে লাইন যাবে, চব্বিশ ভোল্ট থার্মোস্ট্যাটে লাইন যাবে। এখান থেকে লাইনটা থার্মোস্ট্যাটে যাবে চব্বিশ ভোল্ট, থার্মোস্ট্যাট থেকে আবার লাইনটা চলে আসবে আপনার কোথায়? এখানে, এই যে এই যে দেখতেছেন একটা রিলে, দুইটা রিলে, দুইটা রিলে থেকে আপনার একটা রিলে থেকে চলে যাবে, একটা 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 চলে যাবে হাই প্রেশার লো প্রেশার সুইচের মধ্যে, আরেকটা চলে আসবে রিলে এখানে। তখন হাই প্রেশার লো প্রেশার যখন প্রবলেম দেখাবে তখন কী হবে? রিলে থেকে লাইন ডিসকানেক্ট করে দিবে এই রিলে। আশা করি সেম এই কন্ট্যাক্টগুলো সেম এরকম, যেমন থ্রি ফেজের কন্ট্যাক্ট চব্বিশ ভোল্ট দেওয়া চলবে, সেম এই সিস্টেমের এইগুলো লাইন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। এই যে হাই প্রেশার লো প্রেশার যেটা বলছি, হাই প্রেশার লো প্রেশারের সুইচ থেকে এখান থেকে এই জায়গা এখানে আসবে। হ্যাঁ, আবার এই এই যে দুইটা সার্কিট, দুইটা সার্কিট থেকে আপনার চলে যাবে ওই এখানে থার্মোস্ট্যাটে, থার্মোস্ট্যাট গুইরা এখান থেকে আসবে high pressure low pressure. Low pressure যখন হাই প্রেশার লো প্রেশার সুইচটা ওখানে সিঙ্গেল দেবে, চলে আসবে রিলেতে, তখন এই কন্ট্যাক্টটা ধরবে। এই কন্ট্যাক্ট ওখান থেকে চব্বিশ ভোল্ট সিঙ্গেল দিবে এখানে, সিঙ্গেল দেওয়ার পরে এই কম্প্রে এই কম্প্রেসারের কন্ট্যাক্টটা চলবে, এই দুইটা কন্ট্যাক্টটা চলবে, একটা চলবে আগে, দুইটা এক মিনিট পরে চলবে আরেকটা, দুইটা একসাথে চলবে না। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। অবশ্যই কমেন্টে জানাবেন, তারপরও যদি না বুঝেন কীভাবে বুঝাইছি, যদি আমারও ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই সংশোধন করে দেবেন, আর যদি আপনারা না বুঝেন তাহলে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে থার্মোস্ট্যাটটা, সরি ট্রান্সফরমারটা, এটা পুড়ে গেছে, পুড়ে যাওয়ার কারণে এখান থেকে চব্বিশ ভোল্ট বাহির হচ্ছে না। এখন এটা বদলায় দিব তাহলে হবে, এখান থেকে লাইনটা বদলায় দিব তাহলে চব্বিশ ভোল্ট বাহির হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।